রসকুণ্ড হয়ে কামারপুকুর যাব, দেড় ঘন্টা লাগবে। আমি আগামী চার তারিখে ছোট আঙ্গারিয়া দিবসে মাননীয় কনভেনার কালাচাঁদ বাবুকে দায়িত্ব দিয়ে গেলাম। সাত তারিখে কালাচাঁদ তারাচাঁদ তারাচাঁদ বাবুকে আমি দায়িত্ব দিয়ে গেলাম। তিনি তুফান মাহাতো, তাপস দা, মদন বাবু সকলের গাইডেন্স নিয়ে ওখানে আমি একবার করে গেছি দু হাজার এক সালে। দু হাজার এক সালে চৌঠা জানুয়ারি আমি করে গেছি। আপনারা ওখানে অ্যারেঞ্জ করবেন, অনুমতি চাইবেন, অনুমতি না দিলে কি করে অনুমতি আদায় করতে হয় সে বিদ্যা আমার আছে। আর আগামী সাত তারিখে নেতাই দিবসে ইতিমধ্যে আমি যে শহীদ বেদি ওখানে বানিয়েছিলাম, সেখানে এক বছর কোর্টের অর্ডার সত্ত্বেও আমাকে ঢুকতে দেওয়া হয়নি, আমাকে পরের ডেটে আসতে হয়েছে। আমি তুফান বাবুকে দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলাম। লালগড় থানার আইসি বলেছেন সারাদিন নাকি তোলামূলের প্রোগ্রাম হবে শহীদ স্মৃতি রক্ষা কমিটির নামে। এই বিষয় নিয়ে যেখানে গেলে আমার তৈরি করা, আমার লাশ পোড়ানো নেতাইতে আমি শহীদ বেদিতে ফুল দিতে পারি, তার ব্যবস্থা আমি করব। আমি ছড়নেওয়ালা পার্টি নই। আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আরো দুবার জানুয়ারির প্রথম সপ্তাহে দেখা হবে। আগামী চব্বিশ তারিখে প্রধানমন্ত্রীজি শঙ্করাচার্যজি কলকাতায় আসছেন, গীতা পাঠ করতে যাচ্ছেন তো আপনারা? যাবেন তো সবাই? হাতে একটি কুশন আসন নেবেন, একটা ধুতি পরে যাবেন, ধুতি না পরলে পায়জামা পাঞ্জাবি পরে যাবেন। গীতা পাঠ করতে হবে লক্ষ কণ্ঠে। মুনি ঋষির বাংলা, শ্রী চৈতন্য দেবের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, প্রভু প্রণবানন্দের বাংলা। এই বাংলাতে আজকেই একটা চ্যানেলের আমি খবর দেখছিলাম, গত কয়েকদিনে বাংলায় লেখা গীতা কলেজ স্ট্রিট থেকে বিক্রি হয়েছে পঞ্চান্ন হাজার, হিন্দিতে লেখা গীতা বিক্রি হয়েছে চৌত্রিশ হাজার। এ জাগরণের দরকার রয়েছে। এই জাগরণ শুরু হয়েছে, এই জাগরণেই ক্ষমতা ধুয়ে মুছে সাফ হবে।
বাবু বাবু,
আরে আমাকে ছাড়তে হবে তো, আমার পুকুর অনেক রাস্তা।
দাদা, রাজ্যসভার সাংসদ ওয়েলে নেমে ডেরেক বায়নকে ডেরেক বায়ন ওয়েলে নেমে স্লোগান দিয়েছিলেন, বহিষ্কার করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে।
এক যাত্রায় পৃথক ফল হবে কি করে? বিরোধী দলনেতা সিটে বসে সাসপেন্ড হন, আর ওয়েলে নেমেছে সাসপেন্ড হয়েছে। দাদা সংসদ দেখ কেমন লাগে। শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করেছিলেন যখন বড় বড় কথা বলছে।
কলকাতা, ভবানীপুর, আসানসোল সহ একাধিক জায়গায় আবার নতুন করে সিবিআই ইডি তল্লাশি হচ্ছে।
তল্লাশি তো হবে, টাকা কোথায় লুকাবে? মাটির নিচে লুকালেও খুঁড়ে বের করবো। চোর ধরো জেল ভরো।
সংসদের।
কালকের রাজনীতি হচ্ছে।
কালকের ঘটনায় বাংলায় যোগ, ললিত ঝা নামে বাংলার এক ব্যক্তিকে ওখান থেকে।
আমি অনেক আগেই বলেছি, যাদবপুরে যেদিনকে আমাকে লক্ষ্য করে আক্রমণ করা হয় সেদিনই বলেছি, এই বাংলায় মমতা ব্যানার্জির আশ্রয় প্রশ্রয় দেশ বিরোধী শক্তি কাজ করছে। এখানে এই যাদবপুরে ওরা আছে, এই যে কিছু লোক এখানে এসব করেন, এদের সঙ্গে সরকারের মদত আছে। আমি মানবাধিকার কমিশনের মিটিংয়ে যাব কেন? প্রথমত মানবাধিকার কমিশনকে রিটায়ার্ড জাস্টিস অশোক গাঙ্গুলি সরে যাওয়ার পরে মমতা ব্যানার্জি কার্যত তুলে দিয়েছেন। তিনি বাসুদেব বন্দ্যোপাধ্যায়কে করবেন ঠিক করে রেখেছেন, আমি সব জানি। এবং দু হাজার একুশের নির্বাচনের পরে মানবাধিকার কমিশনে, ন্যাশনাল মানবাধিকার কমিশনের রিপোর্ট পড়ুন, তাতে লেখা আছে পশ্চিমবঙ্গে মানবাধিকার কমিশন খাতায় কলমে আছে, ওটা ব্রাঞ্চ অর্গানাইজেশন হিসেবে, ফ্রন্টাল অর্গানাইজেশন হিসেবে। তাই এই মকারিতে দু কোটি আঠাশ লক্ষ লোকের সমর্থন নিয়ে বিরোধী দলনেতা উপস্থিত থাকবেন না। মমতা ব্যানার্জির কোনো খারাপ কাজে আমি যাব না। আর মমতা ব্যানার্জির সঙ্গে কোনো রাষ্ট্রবাদী মিটিং করুক পশ্চিমবাংলার জনগণ চায় না।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে eight three two seven eight six two seven six two.